মাগুরায় নির্যাতিত আট বছরের শিশু আসিয়ার সম্পূর্ণ চিকিৎসা এবং পরিবারের সকল প্রকার দায় দায়িত্ব নিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শিশুটির পরিবারের সঙ্গে সরাসরি ফোনে কথা বলে তিনি তাদের পাশে দাঁড়িয়েছেন এবং শিশুটির চিকিৎসার সকল খরচ বহন করার পাশাপাশি অপরাধীর বিচার নিশ্চিত করার আশ্বাস দিয়েছেন।
জি বোন, সালাম আলাইকুম। সালাম আলাইকুম। আহ, আমি তারেক বলছি।
জি।
আহ, আমি ফোন করলাম একটু আয়শা আসিয়ার।
শিশুটিকে বৃহস্পতিবার সন্ধ্যায় অচেতন অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসকরা শিশুটির অবস্থাকে ভেরি ক্রিটিক্যাল বলে উল্লেখ করেছেন। এই ঘটনায় শিশুটির দুলাভাই ও বোনের শ্বশুরকে পুলিশ আটক করেছে।
আসামিদের পুলিশ হেফাজতে আছে এখন বর্তমানে। পুলিশ আসামিদেরকে প্রয়োজনীয় পুলিশ স্কটের মাধ্যমে বিজ্ঞ আদালতে অতি সত্বর প্রেরণ করা হইতেছে।
তারেক রহমানের ফোন কলের মাধ্যমে তিনি শিশুটির পরিবারকে আশ্বস্ত করেছেন যে শিশুটির চিকিৎসার সকল দায়িত্ব তিনি নিয়েছেন এবং অপরাধীর বিচার নিশ্চিত করতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
আপনি চিন্তা করবেন না, আসিয়ার চিকিৎসার জন্য যা কিছু প্রয়োজন আপনি যদি কিছু মনে করেন আমাদেরকে জানাবেন, ঠিক আছে?
জি জি আচ্ছা।
এটা নিয়ে টেনশন করবেন না। জি ইনশাল্লাহ, টেনশন করবেন না, চিন্তা করবেন না, দেশের মানুষ আপনার পাশে আছে।
আচ্ছা। আচ্ছা, দেখতেছি তো আমি।
আচ্ছা বোন, আচ্ছা বোন, জি দোয়া করে।
আচ্ছা, ভালো থাকেন আর দোয়া করবেন আমার মেয়ের জন্য।
এদিকে বিএনপির পক্ষ থেকে জানা গেছে, তারেক রহমানের তত্ত্বাবধানে ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সদস্য সচিব রবিউল ইসলাম নয়নের নেতৃত্বে শিশুটির চিকিৎসা চলছে। ধর্ষণের এই ঘটনায় দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ ও প্রতিবাদ দেখা গেছে, যেখানে মানুষ ন্যায় বিচার ও শিশু নির্যাতনের বিরুদ্ধে কঠোর পদক্ষেপের দাবি জানাচ্ছে। তারেক রহমান এই ঘটনার পরিপ্রেক্ষিতে নারী ও শিশু নির্যাতনের বিরুদ্ধে স্পষ্ট অবস্থান নিয়ে বলেছেন, নারী সমাজ যাতে বঞ্চিত না হয় সেদিকে সবার সতর্ক দৃষ্টি রাখতে হবে। তিনি আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে পাঠানো এক বাণীতে নারী অধিকার, সমতা ও ক্ষমতায়নের গুরুত্ব তুলে ধরেছে। তার বক্তব্যে তিনি বাংলাদেশের নারী সমাজের অগ্রগতি ও ক্ষমতায়নের ইতিহাসও স্মরণ করিয়ে দিয়েছেন। বিশেষ করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও বেগম খালেদা জিয়া সরকারের নারী শিক্ষা ও উন্নয়নমূলক কর্মসূচির কথা উল্লেখ করেন। সামিউল জয়, একুশে টেলিভিশন।